আয়ুব বাচ্চু, শাফিন আহমেদ, লাকি আখন্দ এবং জেমসের মতো দেশ বরেণ্য খ্যাতনামা তারকা সঙ্গীত শিল্পীদের গিটার সহ বিভিন্ন বাদ্যযন্ত্রের ইঞ্জিনিয়ার হিসেবে পরিচিত মুখ রাজধানীর আব্দুর রফিক। নামমাত্র পারিশ্রমিকে ইলেকট্রিক বাদ্যযন্ত্রগুলো ঠিকঠাক করে দিতেন এক নিমিষেই। যিনি পেশায় একজন ইলেকট্রিক টেকনিশিয়ান। আব্দুর রহিম থেকে গিটার শুরু আব্দুর রহিম হওয়ার গল্প তুলে এনেছেন সহকর্মী জয়নাল আবেদিন। ক্যামেরা ছিলেন আলী আহমেদ।
নাম আব্দুর রফিক, বয়স ৬৫ ছুঁই ছুঁই। এখনও নিপুণ হাতে গিটার মেরামতের কাজ করে যাচ্ছেন দেশের খ্যাতনামা শিল্পীদের। এ যাবৎ দেশের খ্যাতনামা ব্র্যান্ড তারকা আয়ুব বাচ্চু থেকে শুরু করে আধুনিক গানের শিল্পী ফকির আলমগীরদের মতো বিখ্যাত শিল্পীদের ইলেকট্রনিক বাদ্যযন্ত্রের মেরামত করেছেন তিনি, আর পারিশ্রমিক নিয়েছেন নামমাত্র, এমনটা জানালেন তিনি।
এই পেশায় মূলত আমি ৭২ সালে, তারপরে ৮০-র দশক থেকে একটা দুইটা করে এই এখনকার যে গিটার, ইলেকট্রিক লিড গিটার বা বেস গিটার আসতেছে, এইটার যুগ আরম্ভ হয়। আর মিউজিক লাইনের ভোকাল এবং হ্যান্ডস বা শুধু হ্যান্ডস, তারা সবাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমার কাছে আসে।
যখন এসব বাদ্যযন্ত্র মেরামত করার জন্য দেশে কোনো কারিগর ছিল না, নিতে হতো দেশের বাইরে, ঠিক তখন থেকে এখন অবধি তার নিজের মেধা এবং দক্ষতাকে কাজে লাগিয়ে ইলেকট্রনিক বাদ্যযন্ত্র মেরামত করে কুড়িয়েছেন অনেক প্রশংসা।
আমাকে তো লোক চিনতো না মিউজিক, পরে আস্তে আস্তে লিক আউট হতে হতে জানতে পারলো যে এটা বিদেশ পাঠানো হচ্ছে না, এইখানেই রিপেয়ার হয়। বাচ্চু ভাই, ফুয়াদ, লাবু, সেলিম হায়দার, প্রার্থ ট্যার্থ সবাই আমাকে সম্মানের সাথে, তাদের কথা বলে আমাকে সম্মানের সাথে।
বিখ্যাত সব শিল্পীদের গিটার ঠিক করে দিয়ে শিল্পীদের সাফল্যের চূড়ায় উঠতে সাহায্য করলেও এই গুণী কারিগর তার জীবন দশায় সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারেনি কখনো। তাতে তার নেই কোনো আক্ষেপ, কারণ তার চাওয়া পাওয়া সীমিত। যতটুকু আয় করেন এতেই সন্তুষ্ট তিনি, জানালেন তার অনুভূতি।
আমার ছোট একটু দোকান আছে, ছোট একটা ঘর আছে, আর আল্লাহ আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে শিক্ষিত হয়েছে। এখন আর চাওয়া পাওয়ার কি, এখন হিসেব নিকেশ শেষ। অত এখন প্রশ্ন উঠতে এত কাজ করছে তো আমার এই সিঁড়ির তলা পড়ে আমি টাকার বস্তা খুঁজে পাই না, হাদিয়া হিসেবে ব্যবসা আমি যেটা না রাখলে নয় সেইভাবে কাজ করছি।
বর্তমানে তিনি রাজধানীর সায়েন্স ল্যাবে অবস্থিত একটি মার্কেটের সিঁড়ির নিচে ছোট্ট একটি দোকানে বাদ্যযন্ত্র মেরামতের কাজ করেন তিনি। সংসার জীবনে দুই সন্তানের জনক তিনি। ২০১৯ সালে হারিয়েছেন তার সহধর্মিণীকে, তবুও কেড়ে নিতে পারেনি মুখের হাসিটুকু। সকল বাধা বিপত্তি পার করে কষ্টকে মেনে নিয়ে হাসি খুশিতে কাটাচ্ছেন সময়।
তারা এই কোনো বেশি করে যে ওই সময় যদি আমি না থাকতাম তাদের হয়তো একটা বার্ডেন হতো, যেখানে এই সেটগুলো বিদেশ চলে যাবে, সেখান থেকে আসবে, প্রায় মাসের নিচে এ হতো না। কিন্তু সেটা জানছে অবশ্য তারা পরে, অনেক পরে।
এমন গুণী কারিগর চলে গেলে দেশ হারাবে একজন দক্ষ কারিগর, শিল্পীরা হারাবে দুঃসময়ের পাশে থাকা একজন নিপুণ হাতে কাজ করা মানুষ। তবে এমন মানুষ যুগে যুগে আসবে আর তার নিখুঁত কাজের মধ্যে বেঁচে থাকবে বাংলার গানপ্রেমী মানুষের হৃদয়ে, এমনটাই আশা সকলের।
Joynal Abedin, Ananda TV, Dhaka.